আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোরআনে কারীমের মধ্যে ছোট্ট একটি সূরা, সূরাতুল কাউসার, এর মাঝখানে এমন একটা গুপ্ত রহস্য লুকিয়েছে যা আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। হয়তো অনেকেই জানেন, তবে আমার মনে হয় অধিকাংশ লোক এটা এই রহস্যটা সম্পর্কে অবগত নয়। আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কার কাফিরদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। সূরা ইউনূস আটত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাআতু বিসূরাতিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আম ইয়াকুলুনা ইফতারা, তারা যদি মনে করে যে এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই রচনা করেছে, তাহলে তারা এই কোরআনের আয়াতের মতো করে একটি আয়াত হলেও রচনা করে নিয়ে আসুক, যদি তারা সত্যবাদী হয় তাদের কথার উপর। এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, কিন্তু এই চ্যালেঞ্জ তারা কোনোভাবেই তারা মোকাবেলা করতে পারে নাই। এমনকি ছোট্ট সূরা সূরাতুল কাউসার কাবা শরীফের ওয়ালের দেয়ালের মাঝখানে টানিয়ে দিলেন দুটি আয়াত, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই দুটি আয়াত লেখার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর পরের অংশ কি হবে তোমরা লিখে দাও। সেই সময় আরবের মধ্যে অনেক বড় বড় কবি ছিল, আরবি ভাষায় ব্যাপক পাণ্ডিত্য অর্জন করেছিল, কিন্তু তারা এটাকে মোকাবেলা করতে পারে নাই। সর্বশেষ কবি লবিদ এসে নিচে লিখে দিলেন যে লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানুষের তৈরি করা কোনো গ্রন্থ নয়। স্বীকার করে নিলেন, সারেন্ডার হয়ে গেলেন। কেন এমনটা হলেন? তারা আরবি ভাষায় এত পাণ্ডিত্য থাকার পরেও তারা কেন পারলেন না? এই রহস্যটাই আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সূরাতুল কাউসার এর মধ্যে দশ সংখ্যাকে, দশ এই সংখ্যাটাকে আল্লাহ কোড আকারে ব্যাপকভাবে হাইলাইট করেছেন। যেমন এই সূরাটার প্রত্যেকটি আয়াতের শেষ অক্ষর হচ্ছে র। এই র অক্ষরটা আরবি হরফের মধ্যে দশ নম্বর স্থানে রয়েছে। আপনি যদি আলিফ বা তা সা এভাবে পড়তে থাকেন তাহলে দশ নম্বর স্থানে হচ্ছে র। দ্বিতীয়ত, এই সূরার প্রত্যেকটি আয়াতের মাঝখানে ইউনিক অক্ষর রয়েছে দশটি করে। প্রথম আয়াতে ইউনিক অক্ষর দশটি, দ্বিতীয় আয়াতেও দশটি, তৃতীয় আয়াতেও দশটি। ইউনিক মানে হচ্ছে একটার সাথে একটা মিল নেই, আলাদা আলাদা। তারপরে আসেন, এই সূরার মধ্যে মোট শব্দ সংখ্যা আছে দশটি।
তারপরে এই সম্পূর্ণ সূরার ভিতরে একটি অক্ষর অনলি একবার করে এসেছে, এরকম সংখ্যাও মোট দশটি। তাছাড়া এই সূরার মধ্যে আলিফ বা হামজা অক্ষরটি এসেছে মোট দশ বার। তাছাড়া সবচেয়ে আকর্ষণীয় হলো, মজার বিষয় হলো, এই সূরার মাঝখানে দ্বিতীয় আয়াতের শেষের অংশে বলা হচ্ছে ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। নাহার শব্দের অর্থ হচ্ছে কোরবানি করা। এই নাহার শব্দটা কোরবানি করতে হয় জিলহজ মাসের দশ তারিখে। আশ্চর্যজনকভাবে এই সূরার দ্বিতীয় আয়াতের শেষ অংশে নাহার শব্দটি দশ নম্বর অক্ষরেই রয়েছে। আপনি একটা একটা করে অক্ষর গণেন, দশ নম্বর স্থানে হচ্ছে নাহার। তাহলে দেখেন, এই যে আল্লাহ তাআলা দশ সংখ্যা দিয়ে আল্লাহ তাআলা এই সূরাটাকে গেঁথে দিলেন, যাতে করে কোনো মানুষ যদি এটাকে পরিবর্তন করতে চায়, একটি অক্ষর যদি পরিবর্তন করে, তাহলে এই সংখ্যার মধ্যে সিরিয়াল এলোমেলো হয়ে যাবে। এখন আপনারাই বলেন, এই যে দশ সংখ্যা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাটিকে এমনভাবে গেঁথে দিলেন, কোনো মানুষের পক্ষে এটা কখনোই সম্ভব নয়। বিশেষ করে অমুসলিম ভাইদেরকে বলি যে আপনার একটু সুস্থ বিবেক দিয়ে চিন্তা করে দেখুন, কোনো মানুষের পক্ষে এই অর্থের সাথে মিল রেখে, আগের আয়াতের সাথে সামঞ্জস্য রেখে, ঘটনার সাথে মিল রেখে এই সংখ্যাগুলো সিরিয়াল মেনটেন করে একজন মানুষের পক্ষে কোনোভাবেই সম্ভব নয় এরকম একটা গ্রন্থ রচনা করা। তাছাড়া এটা শুধু এই ছোট্ট একটি সূরা, কিন্তু বড় বড় সূরাগুলোর ভিতরে সংখ্যা তত্ত্বের যে আল্লাহ তাআলা কুট সিরিয়াল করে রেখেছেন, সেটা আরো বিস্ময়কর। সুতরাং কোনো মানুষের পক্ষে এরকম গ্রন্থ রচনা করা সম্ভব নয়, ভালো জানেন। এই জন্যই কোরআনে কারিমের একটি অক্ষর কেউ কোনোদিন পরিবর্তন করতে পারবে না। আর প্রতিটি সূরার ভিতরে আরো অসংখ্য গোপন তথ্য লুকিয়ে আছে, সেটা আল্লাহ তাআলা যাকে যতটুকুন দেয় সে যতটুকুন সে এখান থেকে বের করতে সক্ষম হয়, এর বেশি কারো পক্ষে সম্ভব নয়। তো বুঝতেই পারলেন, এই জন্যই সেই সময়ের কাফের মুশরিকরা আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরেও তারা এই চ্যালেঞ্জকে মোকাবিলা করতে ব্যর্থ হয়েছে। কারণ আল্লাহ তাআলা এমনভাবে কোরআনকে সাজিয়ে দিয়েছেন যেটাকে মোকাবেলা করার মতো শক্তি পৃথিবীর কারণেই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।